রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে আর কতদিন টিকে থাকতে পারবে ইউক্রেনের সামরিক বাহিনী? ইউক্রেনের অস্ত্র কি শেষ হয়ে আসছে, নাকি পশ্চিমারা আবারও ইউক্রেনের দিকে সাহায্যের হাত বাড়াবে? চলমান এই যুদ্ধে শান্তির প্রচেষ্টা যখন বারবার ব্যর্থ হচ্ছে, তখনই এসব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে। এমন পরিস্থিতিতে রাশিয়াও বিন্দু পরিমাণ ছাড় দিতে রাজি নয়। ইউক্রেনের কৌশলগত অঞ্চলগুলো দখলে এগিয়েই চলেছে রুশ সামরিক বাহিনী। যুদ্ধের ময়দানের পরিস্থিতি বিবেচনায় এবার কোন পদক্ষেপ নেবে ইউক্রেন? যুদ্ধের ময়দানে ইউক্রেনের নাজেহাল অবস্থা দেখে দেশটিকে টমাহক মডেলের ক্ষেপণাস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের চাপের মুখে সে পদক্ষেপ থেকে সরে দাঁড়ান ট্রাম্প। আর এ কারণে ইউক্রেন এখন নিজ উদ্যোগে সামরিক অস্ত্র তৈরির দিকে মনোযোগ দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সম্প্রতি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে যে ইউক্রেন অত্যন্ত গোপনে সমরাস্ত্র তৈরি করছে, আর এই গোপনীয়তার পেছনে রাশিয়ার হামলা থেকে বাঁচার পরিকল্পনাই যে ইউক্রেনের তা বলাই বাহুল্য। বিবিসির দাবি, ইউক্রেন তৈরি করছে ফ্লেমিঙ্গো মডেলের দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার হামলার পরিধি ৩,০০০ কিলোমিটার। এটিকে টমাহক ক্ষেপণাস্ত্রের সমতুল্য দাবি করেছে ইউক্রেন। এদিকে সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন যে তার দেশ যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য প্রায় ৫০% অস্ত্র উৎপাদন করছে। এমনকি ইউক্রেনের দূরপাল্লার অস্ত্রের প্রায় পুরোটাই দেশীয়ভাবে তৈরি বলেও দাবি জেলেনস্কির। শুধু ক্ষেপণাস্ত্রই নয়, ইউক্রেন এখন রোবট এবং ড্রোনের মতো মানবহীন আত্মঘাতী অস্ত্রও তৈরি করছে। দেশটি প্রতিদিন গড়ে ২০০টি আত্মঘাতী ড্রোন তৈরি করছে। আর এসব ড্রোন দিয়েই মূলত রাশিয়ার বিরুদ্ধে ৬০% হামলা চালিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। তবে পিছিয়ে নেই রাশিয়াও। জার্মান ভিত্তিক think tank Kiel Institute for the World Economy সম্প্রতি তাদের এক জরিপে জানিয়েছে যে রাশিয়া প্রতি মাসে প্রায় ১৫০টি ট্যাঙ্ক, ৫৫০টি পদাতিক যুদ্ধযান, ১২০টি ল্যান্সেট ড্রোন এবং ৫০টিরও বেশি কামান তৈরি করছে। অন্যদিকে ইউক্রেনের জ্বালানি কেন্দ্রগুলোতে হামলা চালাতে রাশিয়ার সামরিক বাহিনী প্রতিদিন গড়ে প্রায় ২০০টি শাহেদ ড্রোন নিক্ষেপ করছে। বিশ্লেষকরা বলছেন, চলমান এই যুদ্ধে দুই পক্ষই ঠিক কতদিন লড়তে পারবে তা অনুমান করা অত্যন্ত কঠিন, কারণ যুদ্ধ চালিয়ে নিতে রাশিয়া ও ইউক্রেনের অর্থনৈতিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেই সাথে আন্তর্জাতিক কূটনীতিও এখানে সমানভাবে গুরুত্ব পাচ্ছে।